সিলেট এক আসনের ধানের শীষের প্রার্থী বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা খন্দকার মুক্তাদির ভাইয়ের ধানের শীষের সমর্থনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার অধীনস্থ জালালাবাদ থানার আওতাধীন আটত্রিশ নং ওয়ার্ডে আজকে আমরা ধানের শীষের প্রচারণা করতেছি। আমাদের ধানের শীষের প্রচারণা অনুষ্ঠানে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জালালাবাদ থানার সংগ্রামী আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, উপস্থিত আছেন সদস্য সচিব মানিক মিয়া, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফজল রানা সহ জালালাবাদ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা। এই আসনের সিলেট এক আসনের প্রার্থী খন্দকার মুক্তাদির সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছা। আসলে আমরা ইতিপূর্বেই এই শাহজালাল ভার্সিটি এরিয়ায় আমরা গণসংযোগ করেছি। আমার নির্ধারিত আরেকটি প্রোগ্রাম আছে পাঁচ নম্বর ওয়ার্ডে, আমি এখন ওই প্রোগ্রামে অংশগ্রহণ করব। আমি জালালাবাদ থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন করব, আপনারা যেন প্রত্যেকটি যে ব্যবসায়ী বাইরে আছে, প্রত্যেকটি ব্যবসায়ী বাইরের কাছে আপনারা খন্দকার মুক্তাদির সাহেবের সালাম পৌঁছাবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছাবেন, তারুণ্যের অহংকার তারেক রহমানের সালাম পৌঁছাবেন। পৌঁছে দিয়ে বলবেন যে আমরা জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে এসেছি। আগামী যে জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সম্ভবত পাঁচ তারিখে নির্বাচন হতে পারে, সেই নির্বাচনের জন্য আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে এই দেশের মানুষের সেবা করার সুযোগ করে দেন। এটাই আপনাদের প্রতি আমার প্রত্যাশা, আমার নেতৃবৃন্দের প্রতি আমার প্রত্যাশা।
একটি একটি প্রশ্ন ছিল, আমরা আমরা শুনেছি অনেক জায়গায় বিভিন্ন বাসা বাড়ি থেকে প্রচার প্রচারণা করছে, প্রতীকে ভোট দিলে নাকি বেহেশতে যাবে, এটি আপনারা কিভাবে দেখছেন?
জি, আসলে দেখেন, আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বলছি, আমি আমার বিভিন্ন কর্মসূচিতে বলতেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন ওনার ইবাদত বন্দগি করার জন্য। আমরা যতটুকু জানি কোরআন হাদিসে আছে, আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করব, কোরআন হাদিসের কথা বলবো, দেশের মানুষের কল্যাণে কাজ করবো। একটি একটি অংশ আমি শুধু বলতে চাই, আমরা চাই মানুষের কল্যাণে কাজ করে, জনগণের কল্যাণে কাজ করে, মানুষের খেজমত করে আমরা জান্নাতে যেতে চাই যেতে চাই। আমরা কারো পাশে গিয়ে বুট চেয়ে বুটের মানে লালসা দিয়ে যে আপনি আমাদেরকে বুট দেবেন, ধানের শীষে বুট দিবেন, ধানের শীষে বুট দিলে যে আপনি জান্নাতে চলে যাবেন, এইরকম মিথ্যে প্রপাগান্ডা ছড়িয়ে আমরা জনগণের কাছ থেকে বুট আদায় করতে চাই না। আমরা জনগণকে বলবো আপনারা আমাদেরকে ধানের শীষে বুট দিন, বেগম খালেদা জিয়াকে পছন্দ করুন, তারেক রহমানকে চয়েস করুন, খন্দকার মুক্তাদিরকে সাহেবকে পছন্দ করুন, পছন্দ করে আপনাদের মূল্যবান ভোটটি ধানের শীষে দিন। ধানের শীষে ভোটটি দিলে আমরা দেশ এবং জনগণের খেজমত করে আমরা জান্নাতে যেতে যেতে চাই। আপনাকে ধন্যবাদ। তারা খাওয়া খাওয়ার ডিস্টার্ব আপনারা খাওয়ার ডিস্টার্ব দিলে আর সিলেট বুট তাহলে ধানের শীষে ভোট দিবা, বাংলাদেশের যে কোনো প্রান্ত চাও ধানের শীষে ভোট। আর সিলেটি ভোট থাকলে মুক্তাদির সাহেবকে ভোট, দেশের মানুষ সালাম নিবা, ধানের শীষে ভোটটা দিতা, ঠিক আছে? সালাম আলাইকুম।
ভালো আছেন? ব্যবসা ঠিক আছে তো?
সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আরো ভালো হইতো, বিএনপি ক্ষমতা থাকতো, ব্যবসায়ী ব্যবসা বাণিজ্য উন্নতি হইতো।
সালাম নিতা। আর যে জায়গা তো ভোটার হইবা আমরা ধানের শীষে ভোট দেওয়াইতা।
হয় হয় হয়।
ভোটার হয়ে গেছে। সালাম আলাইকুম।
পরিবারের সব আমরা খন্দকার মুক্তাদির সালাম নিয়েছি, তার সালাম নিবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুক্তাদির সাহেব সালাম নিয়ে এসেছি, তার সালাম নিবা। সালাম আলাইকুম, ভালো আছেন? শরীর ভালো আছে তো? মুক্তাদির সাহেব সালাম নিয়ে এসেছি, তার সালাম নিবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মুক্তাদির সাহেব সালাম নিয়ে এসেছি, সিলেট এক আসনের ধানের শীষের প্রার্থী, তার সালাম নিবা, ধানের শীষে ভোটটা দিতা।
ঠিক আছে ভাই, সালাম নিতাই আর ভোট দিতা তোরা গোটা মাইল ন আনে বাড়ি করে মামুইলে হইতা।
সুন্দর ফুটেজ।
ওকে,
সুন্দর ফুটেজ। ভাই আপনারা সালাম দিছ আর তার লেগে দোয়া চাইছ, আর আপনারা আমার ভোট দিতা। বাড়ি ঘরে সকলের মা বইনি সকলের কইবা ভোট দিবার লাগে। তাই তো বালা মানুষ, তিন মিনিটের মানুষ। তার আব্বাও আমরা এমপি আসলা, আশা আল্লাহর কিছু নির্বাচন হইলে তাই এমপি হইবা। আপনারা তো দোয়া না ভাই, ভাই তো আমরা তো দায়িত্বশীল।
উন্নয়নের স্বার্থে ভোট দিতা।
ও এর শুরুত মাইর দিবা যে খালি মুখ উঠতে যায় তারে গুলা শুরুত মাইরি।
আগে
আগে আগে।